মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি ইছাপুরের পার্কের ভিতর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটা যুবকের ইছাপুরের বাড়িতে তৃণমূল নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Metal and steel factory ইছাপুরের পার্কের ভিতরে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে ইছাপুর আনন্দমঠ এলাকার বাসিন্দা কৃষাণু চট্টোপাধ্যায়ের। মৃত সেই যুবকের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করলেন সোমবার তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি প্রদীপ বোস ও উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেন পরিবারের সদস্যদের সঙ্গে। এর পাশাপাশি তাদের আইনি সাহায্যেরও আশ্বাস দেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ ও নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি প্রদীপ বোস জানান, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশে তারা এসেছেন কৃষাণু চট্টোপাধ্যায়ের বাড়িতে। আগামী দিনে তারা পরিবারের সদস্যদের পাশে থাকবেন এবং পরিবারকে বিচার পাইয়ে দেবেন।
ও গিয়েছিল পার্কে, ওর এক আহ, বন্ধুর মেয়ের জন্মদিন ছিল, সেইখানে গিয়েছে। ন্যাচারালি জন্মদিনের রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছে, হয়তো সেখানে পরিবেশন টরিবেশন করে বেরিয়েছে। বেরিয়ে একটু বাচ্চা ছেলে, তিরিশ বত্রিশ বছর বয়স, ওরা তো আর অতটা ধ্যান ধারণা নেই। আর পার্কের মধ্যে দিয়ে ওর বাবা ফ্যাক্টরিতে কাজ করতো, ওর ঠাকুরদাদা ফ্যাক্টরিতে কাজ করেছে, ও ভেতর দিয়ে লোকজন যাতায়াত করে, প্রোটেক্টেড এরিয়া ঠিক আছে, তো তার মধ্যে বাইরের লোকজন তো যায়, অনেকেই যাতায়াত করে, ওরাও গেছে। আর ইনভাইটেশনে যখন গেছে, পাশেই ছিল আর্মি ব্যারাক। মানে এদের টেন্ডেন্সি হলো যেটা আমার যেটা মনে হয়েছে, যেটা উত্তরপ্রদেশে হচ্ছে যে পিটিয়ে মেরে ফেলো, এরা বাংলাতেও সেই রোল মডেল করতে চাইছে। এরা কেন্দ্রীয় সরকারের সিকিউরিটি সার্ভিসেস এদের একটা ইনস্ট্রাকশন আছে, নাহলে আমাদের বয়স মোটামুটি আমার sixty seven sixty eight running আমাদের ইচ্ছা করে আমরা কোনোদিন শুনিনি যে পার্কের মধ্যে কাউকে পিটিয়ে মেরে দিয়েছে আর্মিরা, এক্স আর্মি এরা, শুনিনি। কোনো ইনসিডেন্ট হয়েছে ওরা ডেকে পুলিশকে তুলে দিয়েছে, কিন্তু এইভাবে চোর মারার মতো পিটিয়ে মেরে ফেলা তো অবিশ্বাস্য। এবং এটা আমাদের আহ, সাংসদ লেভেল থেকে আমরা যতদূর যাওয়ার আমরা ততদূর যাবো। এর একটা বিহিত হবে, এন্ড হবে একটা। এবং আমরা জানি এরপরে ওরা যেটা করতে পারে, ওরা সঙ্গে সঙ্গে এদেরকে ট্রান্সফার করবে, ও তাও পারবে না, তাতে শেষ রক্ষা হবে না, আমি দায়িত্ব নিয়ে বললাম, কারণ আইন সবার জন্য সমান। আমরা আজকে এসেছিলাম, আমি টাউন প্রেসিডেন্ট, আমাদের সব কাউন্সিলররা মিলে, সবিতা, শিপন, শিপ্রা সব এসেছিলাম, বালা বাবলা ছিল। সে আমরা কথা বলে গেলাম বাড়িতে, তো দেখা যাচ্ছে না একটা বাচ্চা মেয়ে রয়েছে, একটা ছেলে, মেয়ে- ওর মেয়েটি যে বউটি, সে আমাদের মেয়ের বয়সই হবে। তো এটা ভাবা যায় না। আমরা দেখছি যে যেভাবে যেটা করার করবো, আর এই পরিবারটাকে কিভাবে অ্যাসিস্ট করা যায় সাংসদের এন্ড থেকে, আমাদের এন্ড থেকে, আমরা সেটাই করবো।
অত্যন্ত মর্মান্তিক। গতকাল আমাদের যে মারা গেছে তার যখন ডেড বডি আনা হয়, খুব স্বাভাবিকভাবেই একটা স্বতঃস্ফূর্ত বিক্ষোভ আমাদের অর্ডিন্যান্স ফ্যাক্টরি যে আমাদের পার্ক গেট আছে সেখানে একটা স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হয়েছে। আমরাও সেখানে উপস্থিত হয়েছিলাম এই কারণের জন্যই যে অহেতুক মিথ্যা বদনাম নিয়ে আবার একটা চক্রান্ত যাতে ওই ডিফেন্স সিকিউরিটি কর্পসের যারা আছেন তারা না করতে পারেন। তো আমরা সেখানে যাওয়ার পর আমরা সেখান থেকে উকিলবাবুর সঙ্গে কথা বলেছি, আমাদের অ্যাডভোকেটদের সঙ্গে কথা বলে যে এফআইআরটা করতে হয় সেই এফআইআর লেখা থেকে আরম্ভ করে সেটা জমা দেওয়া ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো আমাদের হয়েছে। এবং যেটা বলতে চাইছি, যেটা যে ঘটনাটা ঘটেছে, আমরা এই ঘটনার পরিবারের সঙ্গে আমরা থাকবো, অত্যন্ত মর্মান্তিক। আর যেটা চেয়ারম্যান সাহেব বলছিলেন যে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশে এগুলো হয়, যে কোনো বিচারের দরকার নেই, একজনকে পিটিয়ে মেরে ফেলে দেওয়া হয়, কিন্তু বাংলার বুকে এই ধরনের কালচার নেই। তারপরও আমাদের বাংলার পুলিশ অনেক সময় সমালোচিত হয়। আজকে কেন্দ্রীয় সরকারের যে বাহিনী, ডিফেন্স সিকিউরিটি কর্পস হচ্ছে হলো কেন্দ্রীয় সরকারের বাহিনী, সেই কেন্দ্রীয় সরকারের বাহিনী যখন এরকম একটা ঘৃণ্য ঘটনা ঘটিয়েছে, একটা নিরীহ ছেলেকে পিটিয়ে পার্কের মধ্যে, যেহেতু যেহেতু তাদের প্রোটেক্টেড এরিয়া, সেখানে তাদের ব্যারাকের সামনে আমার মনে হয় একজন দুজন ছিল না, কারণ একদম ব্যারাকের সামনে ঘটনাটা ঘটেছে, সেখান থেকে অনেক ডিএসসি হয়তো বেরিয়ে এসে তারা একসঙ্গে মিলে তারা মেরেছে এবং সেই মারার জন্যই একজন মারা গেছে, অন্যরা মারাত্মকভাবে তারা আহত হয়েছে, তারা মৃত্যুর সঙ্গে লড়াই করছে।
কোথাও কি ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে?
যতই ধামা দেওয়া চাপা দেওয়ার চেষ্টা হোক না কেন, আমাদের মাননীয় মেম্বার অফ পার্লামেন্ট, লোকসভার সদস্য পার্থ ভৌমিক গতকাল রাতেই আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে ওই পরিবারের কাছে আসবার জন্য, পরিবারের পাশে থাকানো থাকার জন্য প্রয়োজনীয় যে সমস্ত আইনানুগ সাহায্য যেটা করতে হয় সেটা যাতে আমরা করতে তৎপর থাকি, এবং তারপর তিনি এটা যথাস্থানে কেমনভাবে তুলবার দরকার, তদন্ত যেমনভাবে চালনা করার দরকার, সেইটার ব্যাপারটা তিনি দেখবেন।
এইভাবে মানুষকে মানুষ কুকুরকেও বোধ হয় পিটায় না এইভাবে। ওর পিঠটা না আমি জানি না আপনারা দেখেছেন কিনা, কালকে আমি পেয়ে সোজাভাবে মারতো না, ও ঠিক পালাইয়ে আসতো আমাদের কাছে। ও ঘরে ওঠার সুযোগ অব্দি দিল না। ওর একটা চার বছর হয় না, আর মেয়েটার জন্মদিন বুধবারে, চার বছরের জন্মদিন, আর আজকে ওই নেই, ভগবান হয়ে গেল। মা চার বছরে অল্প করে করে রাখে, পাঁচ বছরে ওর সমস্ত ভালো করে নিতাম ওরে। ওরা এইভাবে মেরে দিল। ওরা ওরাও তো কোনো মায়ের সন্তান, আর ও তো সন্তান। এইভাবে আমার সংসারটা, আমার জীবনটা, আমার বুকটা না ফেটে যাচ্ছে। ও আমার সাথে পৌনে সাতটার সময় কথা হয়েছে, পৌনে সাতটার সময়। তারপর আমার ওনার তো
পাগল হোস না, পাগল হোস না, পাগল হোস না।
আমরা আমি আমার মেয়ে সুইসাইড করে নেব।
না না, বাজে কথা বলে না, এসব কথা বলে না, এসব কথা বলে না। ঠিক নিজের শক্তি রাখো বাচ্চার জন্য, বাচ্চার জন্য, বাচ্চার জন্য শক্তি রাখো, এসব কথা বলো না, এসব কথা বলো না।
আমি না কাকু পারছি না। আমি না আমি আর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.